70-এর নির্বাচনের পরে রাষ্ট্র যখন সংসদ, তৎকালীন পাকিস্তান জান্তা সরকার যখন অধিবেশন দিল না জাতীয় সংসদে, পরবর্তীতে একটি পর একটি ঘটনা, ২রা মার্চ পতাকা উত্তোলন দিবস, ৩রা মার্চ ইশতেহার পাঠ, ৭ই মার্চ বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বাধীনতার ডাক সহ মিলিয়ে যখন প্রত্যেকটি দাবি, জনগণের দাবি সামনে চলে আসলো, ঠিক এমনই সময় এবং ২৬শে মার্চের ঘোষণাও এসে গেছে। তারপরে ১০ই এপ্রিল যে মেহেরপুরে যে অস্থায়ী সরকারের যে ঘোষণাটি ছিল, সেটি ছিল কিন্তু মূল বিষয়। সেখানে ছিল কি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। এই ত্রয়ী আদর্শ যে যখন আমাদের ঘোষণা হলো, এটি ছিল মূল সংকেত। আমি একটু শর্ট করব। পরবর্তীতে রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধ, তার মধ্যে দিয়ে স্বাধীনতা অর্জন, তারপরে যখন স্বাধীনতা উত্তরকালে যখন সংসদ বসলো, সেই পুরনো তাদেরকে নিয়ে, সেখানে কিন্তু এই ত্রয়ী আদর্শের জায়গাটাকে পাশ কাটিয়ে নানান ধরনের বিষয় সেখানে সন্নিবেশিত হলো, যার কারণে পরবর্তীতে যারা এই শাসক গোষ্ঠীতে কাজ করেছেন বা নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু ওই মূল জায়গাটিকে ধরে রাখতে পারেনি। একটির পর একটি সংশোধনের মধ্য দিয়ে সেই ত্রয়ী আদর্শকে একেবারে উপেক্ষা করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলছি আজকে যে প্রজাতন্ত্র দিবসে সেই ত্রয়ী আদর্শকে ধারণ করে বাংলাদেশকে যেভাবে বিনির্মাণ করা যেত, সেটা কিন্তু সেখানে অনেকখানি ছোট হয়ে গিয়েছে। আজকে ৫৩ বছর, ৫৪ বছর যাই আমরা বলি, ২৪-এর এই যে বাচ্চাদের সাধারণ জনগণের অংশগ্রহণে যে আন্দোলন হয়েছে, যে সফলতা এসেছে, তার মধ্য দিয়ে যদি আমরা নতুন করে এই বিষয়গুলোকে ধরতে না পারি, তাহলে কিন্তু আমরা বারবার বঞ্চিত হব। অনেকে বলেছেন, আমাদের আলোচকরা বলেছেন যে রাষ্ট্র একটি ঝুঁকিপূর্ণ জায়গায় রয়েছে, আবার কিন্তু রাষ্ট্র কিন্তু আশাও জাগাচ্ছে। আমরা আশার জায়গাটিকে ধরতে চাই। এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা এখন করেছে, তারা যে কথাগুলি বলছেন, তাদের কোনো রাজনৈতিক দল নেই। তাহলে আমি ধরে নেব তারা জনগণের জন্য বলছেন, দেশের জন্য বলছেন, রাষ্ট্রের জন্য বলছেন। তাহলে সেখানে যেহেতু রাষ্ট্রের এবং একটি দেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা রাজনীতি করছে, তাদের সাথে সমঝোতা করে সুশীল সমাজ সহ মিলিয়ে আমরা একটি পথ তৈরি করতে আপত্তি কোথায়? যে পথটি ধরে আমরা চলতে পারবো, যেটা না করার কারণে ৫৩ বছরে আমাদের অনেক অর্জনকে আমরা সামনে আনতে পারিনি। আমাদের ৭১-এর মহান স্বাধীনতার যে অর্জন, সেই অর্জনকে এখনই সময় আমরা কিন্তু ওটাকে ভিত রচনা মনে করে বাকি কাজগুলো করবার জন্য, যে সমঝোতার ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে কিন্তু আমাদের সংবিধান সংস্কার সভা এবং জাতীয় নির্বাচন হতে পারে। আমাদের এখানে অনেক আলোচক, আমাদের বক্তা বলেছেন, বিশেষ করে আমাদের সাধারণ সম্পাদক বলেছেন যে আমাদের অর্থ সংকটেরও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। আমাদের একটা গরিব দেশ, সেখানে এই বিষয়গুলোকে আমরা পাশ কাটিয়ে কোনো প্রস্তাব, নিজের প্রস্তাব অথবা দলের প্রস্তাবকে আমরা প্রাধান্য না দিয়ে আমরা রাষ্ট্র এবং জাতিকে যদি বিবেচনায় নিই, তাহলে কিন্তু সমঝোতাটাও দ্রুত হবে, ঐক্যমতও দ্রুত হবে এবং তার মধ্য দিয়ে আমরা কিন্তু পথ তৈরি করতে পারবো নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা বারবার কেন বলছি নতুন বাংলাদেশ? বাংলাদেশের অনেক আকাঙ্ক্ষা, বাঙালি জাতির অনেক আকাঙ্ক্ষা কিন্তু আমরা 53 বছরে আমরা জাগিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে পারিনি। আমরা কোনো কোনো বিশেষ গোষ্ঠী, কোনো কোনো ব্যক্তি, তাদের কাছে এগুলোকে আটকে দিতে হয়েছে, অথবা তারা এটাকে পুঁজি করেছে, তারা তাদের এটার মধ্য দিয়ে তাদের নিজেদেরকে সমৃদ্ধ করেছে। আমরা অবশ্যই একটি লিবার্টি স্কোয়ার চাই, যেটা নিয়ে কোনোদিন ভাঙচুরের সম্মুখীন হবে না। কেন ব্যক্তিকে এখানে প্রতিষ্ঠিত করতে গিয়ে শেষ পর্যন্ত যা কিছু হয়েছে আমরা দেখেছি। এই নোংরামি, এই জিনিসও কিন্তু আমরা চাই না। আমরা চাই আমাদের প্রত্যেকটি অর্জন থাকুক। কখনো কখনো কোনো খারাপ জিনিসও সমাজে রেখে দিতে হয় নিদর্শনের জন্য, যাতে ভবিষ্যতে কেউ কোনো খারাপ আচরণ করতে গেলে তাকে ওইটা দেখে যেন মনে হয় যে এর চেয়ে বেশি যাওয়া যাবে না। সকলকে ধন্যবাদ জানাবো এবং